Hi friends, good evening, welcome to my channel Uncut ভাইবসের নতুন একটা ব্লগে তোমাদেরকে বিগ বিগ welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মানডে ইভিনিং, এই সময় থেকে আমি এই ব্লগটাকে শুরু করলাম। একটু আগে জাস্ট অফিস থেকে ফিরলাম, ভীষণই টায়ার্ড। ওই যে বারবি চেঁচাচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। অফিস থেকে ফিরেই দেখি একটা পার্সেল এসছে, তো সেই পার্সেলটাই ছিল হচ্ছে বারবির কিছু টয়লেটারিজ।
নতুন কোনো জিনিস আনলে বারবির খুব মজা।
এবার পড়তে বসতে হবে তো।
এটা ছোটোবেলায় সবারই থাকে, আমাদেরও ছিল। নতুন জিনিস এসছে বলে ওর খালি নাচটা দেখো। ওর এই নাচটা হচ্ছে হ্যাপিওয়ালা ডান্স। ও যখনই খুব খুশি হয় তখনই মিররের সামনে দাঁড়িয়ে এই ডান্সটা করে।
কি নাচ হচ্ছে এটা?
আর সত্যি বলতে আমাদেরও খুব ভালো লাগে ওকে এই ডান্সটা করতে দেখে। বাচ্চাদের নিজস্ব একটা জগৎ থাকে, যে জগতে ওরা নিজেরাই থাকে নিজেদের মতো।
হ্যাঁ,
ফ্রেশ হয়ে নিয়ে আমি বারবিকে একটুখানি পড়াতে বসলাম। আজকে বারবির টিফিনে ছিল গ্রিন মুগ চিলা, সকালে বানিয়েছিলাম, তো সেখানেই দুটো এক্সট্রা চিলা ছিল যেটা আমি অফিসে নিয়ে গেছিলাম, কিন্তু অফিসে এতটাই প্রেশার ছিল আমি খেতে পারিনি। বারবি লিখছে আর ওর পাশে বসে আমি টিফিনটা এখন শেষ করব। চিলাটা দারুণ টেস্টি হয়েছিল। গ্রিন মুগ চিলা কিন্তু খুবই হেলদি একটা খাবার। আর এখানে বারবি করছে ডান্স, লেখাপড়া ওর ফিনিশ হয়ে গিয়েছে, তো ও পরে নিয়েছে একটা বালিশের ওয়ার, পাশ বালিশের যে ওয়ারটা কেচে রাখা ছিল সেটাকে নিয়ে এখন পরে খেলছে।
দেখি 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 দেখি।
ওকে দেখে আমাদের মনে পড়ে যাবে সেই স্যাকরেসের কথা। কি বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই ছোটোবেলায় স্কুলে করেছো এই ধরনের স্যাকরেস। জাম্প করছে, খেলছে। তারপর আমার তো হাতের এই অবস্থা। গুড্ডু বাড়ি ফিরতে গুড্ডুকে আমি বললাম ওর বাড়ির কপিতে একটু স্কুলের টাস্কগুলোকে তুলে দিতে, যাতে ওকে আমি প্র্যাকটিস করাতে পারি।
গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন বাজে প্রায় 8টা। কিছুক্ষণ আগে আমি জাস্ট বারবিকে স্কুলে বাসে তুলে দিয়ে এলাম। বাসে তুলে দেওয়ার পর গেলাম একটু ওয়াক করতে। কদিন মাঝখানে যাওয়া হয়নি, তো একটুখানি ওয়াক করে নিলাম। বাড়িতেই জাস্ট করছিলাম কদিন যোগা, তো বেশ কদিন বাইরে হাঁটতে যাওয়া হয়নি, তো আজকে হেঁটে নেচারের মধ্যে বেশ ভালো লাগলো। তো কন্টিনিউ করাটাই হচ্ছে বড় ব্যাপার। এমনিতেই ঘুম কম হয়, ঘুমেরই আমাদের কাছে টাইম নেই। টাইম ম্যানেজমেন্ট ঘুমের জন্যই করতে পারি না, রাত্রি শুতে শুতে তো 12টা 12:30, তো সেই জন্য আর বাইরে যাওয়াটা হয় না, তো বাড়িতেই করে নিই এক্সারসাইজটা। তো আজকে গিয়ে ভালোই লাগলো এরকমভাবে। আর সত্যি করে বেনিফিটস তো আছেই, আর শরীর মন সব একদম সতেজ হয়ে যায়। যদিও আজকে আমার শরীরটা সতেজ হয়নি, শুধু মনটা হয়েছে, একটুখানি ঠান্ডা লেগে গেছে। জানলার কাছে এই যে আমাদের বেডের পেছনে এই যে জানলাটা, এই জানলাটা দিয়ে রাত্রিরে খুব হাওয়া আসে, মানে মাথা ওদিকটা মাথা করে শুলে, ওদিকটাই মাথা করে শুই বেসিক্যালি, তো ওই খুব ঠান্ডা হাওয়াটা লেগে যায় মাথায়, সারা রাত ঠান্ডা হাওয়াটা লাগে, তো ভীষণই সর্দি লেগে যায়। আমারও ঠান্ডা লেগে যায়, বারবিরও ঠান্ডা লেগে যায়, তো আমারই লেগেছে। কালকে অল্প একটু খুলে রেখেছিলাম, আমার মাথার কাছটা বেশ ঠান্ডাটা লেগে গেছে। তো চলো এবার মর্নিংটা শুরু করা যাক। মানে মর্নিং তো শুরু হয়ে গেছে, তো মর্নিং রুটিন যেটা আছে, আমি একটা নতুন রুটিন ফলো করছি for all over my health. তো সেটা তোমাদের সাথে আমি পুরোটা একসাথে হয়তো শেয়ার করতে পারবো না, বাট আস্তে আস্তে শেয়ার করবো অল্প অল্প করে। আমার যেটা হয়েছে সেটা হচ্ছে হিমোগ্লোবিনটা অনেকটা গিয়ে কমে গেছে, ঠিক আছে। মাঝখানে একটা হিউজ, মানে কদিন আগে একটা মানে রেগুলার ইয়ে করছিলাম, তো তোমাদের হচ্ছে ফাস্টিং করছিলাম তো জাস্ট ওয়েটটা একটু কমানোর জন্য। কিন্তু ফাস্টিং করতে গিয়ে যেটা হয়েছে, ওয়েট তো আমার কমই মোটামুটি, তো আর একটু কমাতে হতো, তো ওয়েটটা তো কমিয়ে নিয়েছি, কিন্তু ফাস্টিং করে যেটা হয়েছে প্রবলেম, সেটা হচ্ছে হিমোগ্লোবিনটা একটুখানি পড়ে গেছে, মানে নেমে গেছে। তো সেটার জন্য আমি আবার নতুন করে একটা রুটিন ফলো করছি আমার ডক্টর দেখানোর পর। তো সেখানে প্রচুর ফুডস ইনক্লুড করতে বলেছে। ফ্রুটস আমি খুব একটা খাই না, মানে খেতে ভালোই লাগে, কিন্তু যেহেতু মিষ্টি জিনিস, ফ্রুটস তো বেসিক্যালি মিষ্টি হয়, তো মিষ্টি স্বাদটা আমার বেশি ভালো লাগে না, তো আমি কমই খেতাম, বাট এখন একটু খেতে হচ্ছে। তো চলো দেখি আজকে কী কী খাওয়া যায়।
মর্নিং ওয়াক করে আসার পর আর হালকা এক্সারসাইজ করার পর আমি এই গরম জলটা রোজ এখন খেতে শুরু করেছি। খালি পেটে অবশ্যই এক গ্লাস জল খাওয়া দরকার, আর সেটা যদি একটু হালকা গরম জল হয় তো খুবই ভালো। এর মধ্যে অনেকেই লেবু মেশায়, বাট আমি সেটা মেশাচ্ছি না।
ফ্রেশ হয়ে গিয়েছি আমি, আর এই যে চুলটাকে বেঁধে নিচ্ছি, মোরগ চুটির মতো লাগছে। তো এখন হচ্ছে গিয়ে যাব কিচেনে গিয়ে প্রথমে ভাতের জন্য চালটা ভেজাবো, আর তারপর খাবার দাবার সব রেডি করবো, মানে হেল্প করবো। এই হাত নিয়ে তো আমি পুরোটা পারি না, আমি হেল্প করি, আর আমাকে হেল্প করে, আমাকে হেল্প করে না, আমি যাকে হেল্প করি, আমি হেল্প করি, আর গুড্ডু করে নেবে।
ব্রেকফাস্টে আমি আজকে খাবো একটু বোর্নভিটা দুধের সাথে মিশিয়ে। বোর্নভিটার টেস্টটা আমার দারুণ লাগে। তো এখানে আমার বোর্নভিটা মিল্কশেক তৈরি হয়ে গিয়েছে, যেটা গুড্ডু আমাকে বানিয়ে দিচ্ছে। তো চলো, তোমাদের কেমন লাগে এই বোর্নভিটার টেস্টটা সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও।
এই হচ্ছে মোটামুটি আমার আজকে সকালের ব্রেকফাস্ট। দুধ উইথ বোর্নভিটা, দুটো ব্রেড। ব্রেডটা আমি এমনি নিয়েছি, আর সেকা মানে টোস্টেড ব্রেড আমার খুব একটা ভালো লাগে না। আর এই খেজুরগুলো, এগুলো আমি এখন খাবো। বোর্নভিটা খেতে ছোটো থেকেই আমার দারুণ লাগতো, বোর্নভিটার টেস্টটা দারুণ লাগে। বাকি সমস্ত যে ড্রিঙ্কস আছে চকলেট ফ্লেভারের, তার থেকে বোর্নভিটাটা আমার বেশি ভালো লাগে। মানে হেলথ ড্রিঙ্ক খাওয়ার জন্য নয়, জাস্ট দুধটা ফ্লেভার করার জন্য আমি বোর্নভিটাটা খাই। আদারওয়াইজ দুধ আমার এমনি টেস্ট অত ভালো লাগে না, তো আমি পছন্দ করি না। তো এই সমস্ত মিলিয়ে মিশিয়ে খেলে তো ঠিক আছে।
আজকে আমাদের রান্না কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। এই মাছটা কি তোমরা চেনো? এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে গাংধারা মাছ। এটাকে গুড্ডু আবার বলে বকা মাছ। আর এইখানে মাছের ঝোল করব বলে বারবির ডিপ ফ্রিজ থেকে একটা মাছ বার করে আমি অনেকক্ষণ আগেই রেখেছি। আর গুড্ডু এখানে কাটছে পেঁয়াজ। এই চপার যে কি বলে এগুলোকে, ডাব্বা what ever, এগুলো না খুব কাজের হয় অল্প কিছু কাটার জন্য, এইটা কিন্তু দারুণ। আর এখানে আমি আম বার করে রেখেছি খাবো বলে।
আমার ব্রেকফাস্ট কমপ্লিট, এখন খাবো আমার ফেভারিট একটা জিনিস। চলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। I think এটা অনেকেই খুব পছন্দ করতো ছোটোবেলায়, বাট তাদের মধ্যে অনেকেই হয়তো বড় হয়ে ওই জিনিসটা খুবই পছন্দ করে। মানে আমি তো খুবই পছন্দ করি এই যে জিলিপি। মিষ্টি আমি পছন্দ করি না, কিন্তু জিলিপি আমার দারুণ ফেভারিট, দারুণ জিলিপি আমি মানে আমার খুবই ভালো লাগে। আর বৃষ্টির দিন হলে তো কথাই নেই, যদি আজকে বৃষ্টি পড়ছে না, বর্ষাকাল, কিন্তু আজকে যা রোদ, প্রচণ্ড রোদ, ভীষণ গরম হচ্ছে। আমি তো চলে গেলাম ওয়াক করতে, আর গুড্ডু হয়েছিল বাজারে, তো বাজার থেকে ওই যে মাছ এনেছে, যেটা মাছ রান্না হচ্ছে তোমাদের দেখালাম, আর এনেছে এই জিলিপিগুলো। তো এখন এটা খাবো। জাস্ট দারুণ জিলিপি না, দেখবে সব দোকানে জিলিপি ভালো লাগে না। প্রত্যেকেরই নিজের নিজের এলাকার, যে যে যেখানে থাকো দেখবে নিজের নিজের এলাকার কিছু ট্রেডমার্ক দোকান থাকে, কিছু নির্দিষ্ট দোকান থাকে, সেই দোকানগুলো থেকে জিনিসগুলো খেতে ভালো লাগে, অন্য জায়গার অন্য দোকানে ভালো লাগে না। তো এটাও আমার লোকালেরই একটা দোকানের, অনেকগুলোই আছে, কিন্তু এই দোকানের জিলিপিগুলো আমার বেশি ভালো লাগে। সেখান থেকেই ওকে আনতে বলেছিলাম জিলিপিটা, ও এনেছে। ও খুব একটা পছন্দ করে না, কিন্তু বারবি খুব পছন্দ করে। বারবি থাকলে আমার সাথে পুরো একদম শেয়ার করতো, কিন্তু ও তো স্কুল গেছে, আসবে আস্তে আস্তে প্রায় 1টা বেজে যাবে, তখন আর জিলিপি খেতে পারবে না। ওকে যদিও খুব একটা বেশি দেওয়া হয় না, কারণ ক্র্যাভিটির প্রবলেম হবে দাঁতে। জিলিপিটা খেয়ে আমি হচ্ছে গিয়ে কিচেনের কাছে হাত লাগাবো, আটাটা মাখতে হবে টিফিন নিয়ে যাওয়ার জন্য, আর হচ্ছে বারবির ঝোলটা রান্না করতে হবে। ঝোলটা গুড্ডুই করবে হয়তো, তো আমি যতটা পারি হেল্প করে দিই।
গাংধারা মাছ কিন্তু ঝাল ঝাল ভালো লাগে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে কষানো হচ্ছে। কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো মিক্সড করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে জল দিয়ে দিলেই হয়ে যাবে রেডি। এখানে আমার পেটস কী করছে দেখো, পাখিগুলো না বারবি থাকলে খুব কিচিরমিচির করে, মানে বারবিও কিচিরমিচির করে, পাখিরাও কিচিরমিচির করে, দুটোর জায়গায় তিনটে পাখি হয়ে যায়। এরা এখন একটু শান্ত হয়ে বসে আছে, চারিদিকে দেখছে। আমার তো মনে হয় বারবিকেই খুঁজছে। বারবির সাথে দারুণ একটা কানেকশন তৈরি হয়ে গেছে ওদের, ওদেরকে নিয়েই বারবি সারাদিন ব্যস্ত থাকে। আর এখানে তোমাদেরকে চলো একটা জিনিস শেয়ার করি। এই গাছটা দেখছো, এটা হচ্ছে জেড প্ল্যান্ট, এটা গিফট পাওয়া। আমি এটা এনে রেখেছি পরশু দিন, কিন্তু এখনও এটা টবে ফিক্সড করা হয়নি। গুড্ডুকে বলেছি ও করে দেবে। চলো, এখানে আমাদের মাছ রেডি হয়ে এসছে। আর আজকে এর সাথে হবে কলমি শাক ভাজা। এখানে আমি আটাটা মেখে নেবো। বাঁ হাতেই আটা মাখছি এখন, ডান হাতটার তো এই অবস্থা। তো যা কাজ করি সবই বাঁ হাতে করি, তো বাঁ হাতে আটা মাখাটাও আমার প্র্যাকটিস হয়ে গেছে। যদিও আটা মাখাটা সেরকম একটা টাফ কাজ নয় বাঁ হাতে করার জন্য, তো করেই নিই, কোনো অসুবিধা হয় না, আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে গিয়েছে। তো এই ফ্রুটসগুলো আমাকে খেতে হবে, তোমাদের যেরকম বললাম ডক্টর প্রচণ্ড পরিমাণে ফ্রুটস খেতে বলেছে, ডায়েট ইনক্লুড করতে বলেছে। আর এখানে আমার মাছের ঝাল রেডি হয়ে গিয়েছে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু করিয়ে দেয়। আমার বাঁ হাত চলতোই না, এখন আমি বাঁ হাত দিয়ে সমস্ত কিছু করতে পারি, তাই না? আসলে জানো তো বন্ধুরা, পৃথিবীতে কোনো কিছুই কারোর জন্য আটকে থাকে না বা কোনো কিছুর জন্য আটকে থাকে না। কেউ যদি চেষ্টা করে তাহলে সে সব কিছু করতে পারে। তোমরা কি বলো, তোমাদের কি মত? আমি তো এটাতেই বিলিভ করি। আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। এখন টাটা, সবাই ভালো থেকো।